রহমান রহিম। সুপ্রিয় দর্শক, আমি তালুকদার সাফায়েত, সিনিয়র ভাইস চেয়ারম্যান, বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন থেকে সরাসরি হেড অফিস থেকে আমি আপনাদের সম্মুখে হাজির হয়েছি।
তারপর মামলানের ওসিকে, মোল্লাহাটের ওসিকে, তারপরে ওই যে ইসে ইন্দুর ওসিকে, এভাবে সরাসরি আটজনকে, আবার বাগেরহাটের এসপিকে, খুলনার আইজিকে, পিরোজপুরের এসপিকে, এমন কোনো আঙ্গেল নেই।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার কাছে একজন বোন উপস্থিত। আমরা আমাদের সিকিউরিটির কারণে ওনার নাম এবং ঠিকানা কিছুই বলতেছি না।
এরপর যারা সাক্ষী সব এক আটজন না নয়জন, আটজন সব এক সাইডে, একের পর এক চলতেছে দাদা।
আমরা শুধু আমি আমাদের বোনের যে বিষয়গুলো, উনি যে বিষয়টি অভিযোগ করতে আসছেন এই বিষয়ে ওনার কাছ থেকে সংক্ষেপে কিছু বক্তব্য শুনতে চাই। প্রিয় দর্শক, আপনারা শুনতে থাকুন, আমাদের বোন তার বক্তব্য দেবেন।
মানে দাদা কলমে যতক্ষণ ধরে দাদা ততক্ষণ তো চালাইতে পারি দাদা, কি বলি বলেন?
বোন, আপনি আপনার অভিযোগটি বলবেন।
কারণ তুই কি আমার রাগ না বেড়া তাই আমার যাইয়ে না যাই যাইয়ে আইসে আবার যাইতে হইব না।
আমি জায়গা কিনছি হুগলিবাড়ি ইউনিয়ন, বালুকা থানায়, সিরিস্টোর বাজার। আমি জায়গা কিনছি, আমার প্রথম দেখাইছে অরিজিনাল কাগজ, তারপরে আমার দেখাইছে খাস খতিয়ান কাগজ। আমি ওই জায়গা নিতে ইচ্ছুক না। তারপরে অনেক নেতা ফেতা ধরে আমার জোর জবরদস্ত কইরা আমার ওই জায়গাটা দিছে।
তোর এত তো তোর চিন্তা করার দরকার নেই মা। মামা মা গো, মামা মামা মামা, একটা জিনিস আজকে কই একটা কথা, একসময় না খাইয়ে থাকতাম।
এখন আমার জায়গার মধ্যে কোনো কাজ কাম কোনো কিছু করতে দেয় না। অনেক অনেক তারা অনেক হুমকি হামকা দেয় যে তোমরা থানায় যাইবা, আমাদের একটা ফোন দিও, ফোন দিলেই তারপরে তোমার ফোন, তোমার এক লাখ টাকা আর আমার একটা ফোনে যথেষ্ট, আর কিছুই লাগবে না, তোমরা কি করবা আমি এটা দেখাম।
ছেলেটা কোর্টে যায় ভালো একটা অ্যামাউন্ট আনে এবং আমার মতো যদি সনদ না পায় ভালো পরিশ্রম করে। কালকেও ডাকলাম যে একজন সিনিয়র একজন উকিল, সনদাতা উকিল প্রতিদিন দুই এক হাজার বারোশো আনতে পারে না, কালকে আমার বউরে দুই হাজার টাকা দিচ্ছে তার ভাই লক্ষ্য কর।
তা আমার কথা হয়েছে স্যার যে আমি আমার হাজব্যান্ড বাহিরে থাকে আজকে নয় বছর ধরে। তা আমার এত কষ্টের টাকা, আমি আমার বাবারে নিয়ে জায়গা কিনছি, আমার সব অরিজিনাল কাগজ দেখাইছে।
মেয়েগুলা তিনটে টিউশনই করে, একটা দশ হাজার, একটা আট হাজার, একটা হলো নয় সাত হাজার।
প্রথম অরিজিনাল কাগজ দেখে এই অরিজিনাল কাগজ ভিত্তি করেই আমি টাকা দিছি।
তারা লক্ষ্য কর, শ্রম দিছে কি জানিস অর্থ হইতেছে, টাকা ইনকাম করি করে মঙ্গলের বাড়ি বাড়িতে কিছু পয়সা আনি।
এখন স্যার আমার যা হেরা খাস ভুগতান দেয়, আমি কি স্যার এটা মানিয়ে নিব?
এই
আবার আমি এই
হ্যাঁ,
দর্শক শুনতে পাচ্ছেন, প্রতারক
প্রতিষ্ঠানে আমি দাদা হয়েছি কি জন্য মানুষের সেবা করতে ভালো লাগে, তাই কি বলি লক্ষ্য কর, তাহলে তোদের টাকা হিসেব করা লাগবে না, ওই যা যা লাগে তাদের তো হইয়াই যায় খাই ওঠে না।
তাকে প্রথম যে জমি দলিলদাতা তিনি তাকে অরিজিনাল সম্পত্তি কাগজ দেখায়, পরবর্তীতে তাকে খাস খতিয়ান থেকে তাকে সম্পত্তি দলিল দেয়।
যেদিন গেছি মা খুব কষ্ট করে গেছি, কই ভাইলাম এরপর বলে এসপি বাগেরহাটের এসপি তো গাইবে কচু খেয়ে গেছে।
এটা আসলে কোনোভাবেই মেনে নেওয়ার মতো না। এটা আমরা এক কথায় বলতে পারি, এটা প্রতারক। প্রতারণা করে তার
যা
আজকে দুই বছর ধরে।
কাছ থেকে টাকা নিয়েছে প্রায় বিশ বছর। তার না জমি, না তার সঙ্গে ভালো কোনো আচরণ, না তাকে কোনো ধরনের বুঝ দিচ্ছে। প্রিয় দর্শক, আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং আমাদের জন্য দোয়া করুন, আমরা যেন এই বোনটির পরিপূর্ণ তার ন্যায়ের পক্ষে যেন তার অধিকার ফিরিয়ে দিতে পারি আমরা, সেই দোয়া করবেন।
মা তুই তোর চিন্তা করিস না মা, ভগবান ভরসা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তুই।